নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি পুঁই শাকের তরকারি রেসিপি। এই পুঁই শাকের তরকারি গরম গরম ভাত কিংবা রুটির সঙ্গে ভীষণ ভালো হয় খেতে। আর খুব অল্প উপকরণে এই রেসিপিটা আজ তৈরি করে দেখাবো। আশা করি বন্ধুরা তোমাদের সকলের ভালো লাগবে। তো রেসিপিটা শুরু করছি। প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই রেসিপিটায় অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবে। তেল গরম হয়ে এলে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ টিস্পুন পাঁচফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা সবজি। আমি এখানে পুঁই শাক, কুমড়ো, পটল আর আলু এই কটা সবজিই দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারো। এবারে মিডিয়াম ফ্লেমে 2 মিনিট সময় ধরে আমি সবজিগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। আমি দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতো আদা শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবারে সমস্ত উপকরণকে সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট আমি সবজির সঙ্গে বেশ ভালো করে কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে সবজিকে আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 স্পুন লাল লঙ্কার গুঁড়ো। তোমাদের অপছন্দ হলে লঙ্কা গুঁড়ো নাও দিতে পারো। দিয়ে দিলাম ধুয়ে কেটে রাখা শাক। আমি শাকটাকে আলাদা করে কেটে ধুয়ে রেখেছিলাম। শাকটা একটু পরে দিলে তাহলে শাকগুলো একদম গলে যায় না, খেতে ভীষণ ভালো হয়। তো ভালো করে মিশিয়ে নিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। নাড়তে চাড়তে সবজিটা বেশ কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি 7 থেকে 8 মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। ফিরে আসব 7 থেকে 8 মিনিট পর। মাঝে আমি দুবার কিন্তু ঢাকা তুলে নেড়ে নিয়েছিলাম, তা না হলে নিচ থেকে ধরে যেতে পারে।
8 মিনিট পর ঢাকা তুলে নিলাম। সবজিগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কোনো জল কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন চিনি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা কিন্তু অবশ্যই বন্ধুরা ব্যবহার করবে, তাহলে এই নিরামিষ তরকারির স্বাদ খুব ভালো হবে। দেখো বন্ধুরা, সবজিটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। জল না দিয়ে এরকম ঢেকে নিরামিষ তরকারি রান্না করলে সেই নিরামিষ তরকারির স্বাদ কিন্তু অসম্ভব সুন্দর হয়। গরম গরম ভাত রুটির সঙ্গে তোমরা অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করবে, আশা করি সকলেরই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।